এ যেন সর্ষের মধ্যেই ভূত। নিজের দলের প্রার্থীর বিরুদ্ধে ফেক অডিও ক্লিপ তৈরি করে তা ভাইরাল করার অভিযোগ, গ্রেপ্তার হলেন বিজেপির এক নেতা। ধৃত ব্যক্তির নাম ঋত্বিক পাল, তিনি প্রাক্তন মেজর, বর্তমানে বিজেপির রাজ্য কমিটির সদস্য। গতকাল রাতে গ্রেফতার হয়েছেন তিনি। উল্লেখ্য, কিছুদিন আগেই সমাজ মাধ্যমে একটি অডিও ক্লিপ ব্যাপক হারে ভাইরাল হয়েছিল। ভাইরাল সেই অডিও ক্লিপে দুটি ভয়েস শোনা গিয়েছিল, যার একটি ভয়েস শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অপর ভয়েসটি শ্রীরামপুরেরই বিজেপি প্রার্থী কবির বোসের ভয়েস বলে দাবি করা হয়েছিল। দুজনের মধ্যেকার কথোপকথনের বিষয় নিয়ে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছিল। দুই প্রার্থী ভাইরাল ওই অডিও ক্লিপটি ফেক দাবি করে সাইবার পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। সেই ঘটনারই তদন্ত শুরু করেছিল পুলিশ। তদন্তের মাঝে উঠে আসে প্রাক্তন মেজর তথা বিজেপির রাজ্য কমিটির সদস্য ঋত্বিক পালের নাম। গতকাল রাত 1টা নাগাদ চুঁচুড়া সাইবার থানার পুলিশ ঋত্বিক পালের হিন্দ মোটরের বাড়িতে গিয়ে তাকে গ্রেপ্তার করেছে। সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে দুটি ল্যাপটপ। পুলিশের তরফে জানানো হয়েছে, ফেক অডিও ক্লিপ ভাইরাল সংক্রান্ত দুটি অভিযোগ দায়ের করা হয়েছিল, তার ভিত্তিতেই তদন্ত শুরু হয়েছিল এবং অভিযুক্তকে গ্রেপ্তারও করা হয়েছে। এদিকে ঋত্বিক পালের বাবা হিমাদ্রি শেখর পালের দাবি, সম্পূর্ণ বিষয়টি এখনো পর্যন্ত তার কাছে পরিষ্কার নয় যে কেন তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। তবে যারা গ্রেপ্তার করেছেন তাদের কথায় তিনি বুঝতে পেরেছেন একটি ফেক অডিও ক্লিপের পরিপ্রেক্ষিতে তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে এবং দুটি ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে। ঋত্বিক পালের বাবা হিমাদ্রি শেখর পাল ঠিক কি জানিয়েছেন শুনুন।
গতকাল রাত্রে 12টার সময় একটা দরজা দুমদুম করে ধাক্কা মারা আওয়াজ পাই। তখন আমি উপরের দোতলার বারান্দা থেকে দেখি যে সামনে প্রচুর পুলিশ, দুখানা ভ্যান দাঁড়িয়ে আছে। তারা বলতে থাকে যে খুলুন, কথা আছে। আমি তখন বলি যে কথা আছে আপনাদের বলতে হবে, এত রাত্রে আপনারা ঢুকছেন যে কী কথা? বললো এইখান দিয়ে বলা যাবে না, আপনাদের দরজা খুলতে হবে, তারপরে ঘরে গিয়ে বলবো। আমি বললাম দেখুন, আগের বারও এই রকম বলে আমার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছিল, সেই জন্য আমি পুলিশকে বিশ্বাস করতে পারছি না। যে আপনারা বলুন যে অভিযোগটা কী, অভিযোগটা কী। এইভাবে কথাবার্তা চলতে থাকে। তখন ওরা থ্রেট করতে থাকে যে যদি না খোলেন বুঝবেন অবস্থাটা, একদম খুলছেন না পরে বুঝবেন অবস্থা। এইসব কথা হতে হতে দুজন মানে পাঁচিল টপকে দোতলার বারান্দায় উঠে যায়। উঠে গিয়ে খপ করে ঋত্বিকের হাত ধরে বুঝিয়ে দেয়। ঋত্বিক তখন বলে কি হলো, আমার হাত ধরেছেন কেন, আমার হাত মচড়াচ্ছেন কেন, হাত মচড়া বলছে কি দেখেছেন, এর আরও বাড়াবাড়ি হবে এরকম করলে। তখন আমি খুব চেঁচাই যে এখানে মহিলা ফহিলারা আছে, মহিলা পুলিশ নেই, আপনারা এরকম হুড় করে ঘরে ঢুকে গেলেন।
কারা এসেছিল সেরকম কিছু বলেছে?
হ্যাঁ, এবং সে জিজ্ঞেস করলেন যে আপনারা কোত্থেকে আসছেন? বললো যে আমরা চুঁচুড়া থেকে আছি, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। আমি বললাম যে তাহলে কী অভিযোগ? বললো অভিযোগ জানে আপনার ছেলে জানে। আমি বললাম যে না জানে, আমারও তো জানা উচিত কি যে কী ব্যাপারটা হয়েছিল। বললো যে কি সেটা ওখানে আমাকেও ঠিক ক্লিয়ারভাবে বললো না যে কি হয়েছে। তবে আমি এটুকু বুঝতে পারলাম, আমার ছেলে যেহেতু বিরোধী রাজনীতি করে, অর্থাৎ বিজেপি করে, এই কারণে ওকে বারবার এই সব বাধা বিঘ্নের সম্মুখীন হতে হবে। এর আগেও হতে হয়েছিল ওকে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে।
সাইবার ক্রাইম, সেক্ষেত্রে সাইবার ক্রাইম তো কোনো অনলাইন প্রতারণা বা অনলাইন কোনো ঘটনা হলে সেখানেই সাইবার ক্রাইম আসে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, না সেইখানে বলছে কোনো একটা ফেক ভিডিও, বলছিল একটা ফেক অডিও বোধহয়, ফেক অডিও একটা মানে ছড়িয়েছে, তাতে আমার ছেলে শেয়ার করেছে বোধহয়, যেটুকু ওদের কথাবার্তা শুনে বুঝলাম, তা সবটা তো বুঝলাম না। ওরা এসে ছেলের দুটো ল্যাপটপ এবং মোবাইলটা নিয়ে গেল, কিন্তু কোনো রকম সিজার লিস্ট আমাকে দেয়নি। কিন্তু ওরা একটা কাগজে আমায় সই করিয়ে নিয়ে চলে গেল। সেটা তখন পড়ারও আমার সময় ছিল না, সেটা সই করিয়ে আমার নিয়ে চলে গেল। আজকে আমি দেখছি যে পুরো ব্যাপারটা কি কি সাজানো ঘটনা না প্রকৃত কি ঘটনা, সেটা আজকে জানার চেষ্টা করব।
আচ্ছা, কদিন আগে কবির শঙ্কর বসু একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, সেখানেও তিনি ইলেকশন কমিশনে অভিযোগ করেছিলেন, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হতে পারে?
হ্যাঁ, সেও হতে পারে, সেও হতে পারে। এইবার ধরুন সে কবির শঙ্কর বসু অভিযোগ করেছিল, কিন্তু পুলিশ হয়তো সেইটাকে নিয়েই আরও জট পাকিয়ে ঋত্বিকের নামটা ঢুকিয়েছে, এরকমও হতে পারে।
দলের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে ফেক অডিও ক্লিপ তৈরি করে সেই ক্লিপ ভাইরাল করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন মেজর তথা বিজেপির রাজ্য কমিটির সদস্য ঋত্বিক পাল। কিন্তু কেন তিনি এই কাণ্ড করেছেন? বিভিন্ন সূত্রের খবর, শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রে নাকি টিকিটের দাবিদার ছিলেন এই ঋত্বিক পাল, কিন্তু তার পরিবর্তে কবির শঙ্কর বসুকে প্রার্থী করেছে বিজেপি, যা মেনে নিতে পারেননি ঋত্বিক। কোথাও যেন অভিমান বা গোসা হয়েছিল তার, সেই কারণের জন্যই তিনি এমন কাণ্ড ঘটিয়ে থাকতে পারেন। তবে অনুমানের খবর যাই হোক না কেন, নিজের দলের প্রার্থীর বিরুদ্ধে ফেক অডিও তৈরি করে পুলিশের হাতে বিজেপি নেতার গ্রেপ্তার হওয়ায় এই খবরে রাজ্য রাজনীতিতে ব্যাপক শোরগোল পড়েছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।